ভাত, স্যালাড, মাছ, বাঁধা, এটা বাবা, এটা বাঁধাকপি, আর এই দেখ, এই দেখ Lebu Pata Diye Daal।
এটা কার? এটা কার?
কি দিয়েছে এতে? সস আর মেয়োনিজ। কি একটা চাট বানিয়ে নিয়ে চলে গেল নিজে নিজে। হ্যাঁ
অ্যাপেল।
তাহলে Good morning everyone, welcome back to the channel and brand new blog. আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজতে যাচ্ছে 8:15। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল হাতে দেখো চিয়া সিডের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি। আজকে ভাবলাম অর্ধেক চিয়া সিডটা গরম জল দিয়ে খাবো আর অর্ধেকটা কিন্তু ফলের সাথে খাবো। আর এখন আমি ড্রেস পরে নিয়েছি, যাচ্ছি এখন ফুল আনতে। যেহেতু বৃহস্পতিবার সকাল সকাল ফুল আনতেই যাচ্ছি। দেখা যাক আজকে রাস্তায় কতগুলো রিপোর্টার দেখতে পাই, কারণ কাল তো সকাল সকাল বললাম না তোমাদের আগের ব্লগে, তো রিপোর্টারগুলো এসে হাজির হয়েছে। দেখা যাক আজকে কটা রিপোর্টারকে দেখতে পাই। তো চলো নিচে যাই, এটাকে গরম জল দিয়ে গুলে খাই আপাতত, অর্ধেকটা এসে খাবো। এই যে এতে একটু লেবুর রস দিয়ে দেবো গরম জলের মধ্যে। আমি মধুটা নেই, মধুটা শেষ হয়ে গেছে। সকালবেলা ফুল আনতে গেছি দোকানে, ঠাকুরের মিষ্টি নিয়ে এসেছি। তো মা বলে সিঙ্গারা নিয়ে আসার জন্য, আবার গেলাম সিঙ্গারা নিয়ে আসতে। আমি তো খাবো না সিঙ্গারা, তোমার জন্য নিয়ে এসেছি, তুমি খাও। সিঙ্গারা, চা আর বিস্কুট। আমার জন্য দুটো বিস্কুট রাখো, তুমি সিঙ্গারাটা খাও। তো সকালবেলা আমি আমার এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। Chiya Seeds আর এই যে হচ্ছে ফ্রুট, আর হচ্ছে কিশমিশ অ্যান্ড নাটস। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। বড় গাড়ি নিয়ে যাবে?
না না।
আজকে তাড়াতাড়ি করে স্নান করার পুজোটা করে নিয়েছি, আর রান্না বান্না তো হয়েই গেছে। এই যে এই গাঁদা ফুলটা এত বেশি হয়ে গেছে, কি কি দিচ্ছি। আজকে গাঁদা ফুলটা এত বেশি হয়ে গেছে, দেওয়ার পরেও এই যে এতটা গাঁদা ফুল বেঁচে গেছে। আর এখানে ছেলের জন্য নিয়ে এসেছিলাম একটা আপেল, মিষ্টি আপেল। ও কোনোদিনও এরকম দেখেনি, দেখা যাক ডেকে দিই। কি আছে এটা?
কি
কি সিধেভাবে ধর ওটা, সিধেভাবে ধর হাতে। কি কি এটা?
এই তো আমি কি বলি,
এটা উল্টো ধরেছিস, হাতের মধ্যে বসা। হ্যাঁ
অ্যাপেল,
তাহলে দেখা দেখা আপেলটা দেখা।
অ্যাপেল মানে কি?
ওরম না, হাতের মধ্যে বসা, হাতের মধ্যে বসা।
তুই ঢুকালে
না ওরম ছিল। ভালো কি দেখ, ভালো শক্ত হয়ে গেছে না একটু? দে প্যাকেটটা দে, দে প্যাকেটটা দিয়ে দে।
আছে?
না আর নেই, একটাই তোর জন্য অ্যাপেল এনেছিল। ভাত, স্যালাড, মাছ, বাঁধা, এটা বাবা, এটা বাঁধাকপি, আর এই দেখ, এই দেখ Lebu Pata Diye Daal.
এটা কার? এটা কার?
হ্যাঁ রে, কেন? এদিকে আয়, এদিকে চলে আয়, ভাত বাড়ছি, এদিকে আয়।
তুমি এই ভুলটাই করেছিলে, বুঝলে? আগে তাই না? কি জিজ্ঞেস
তরকারি দিয়ে ভাতটা খা। রুটিগুলো দিয়ে কি করবি?
দেখো,
সস দিবি? সস দিবি?
শোনো তো, শোনো শোনো, করলাম তো, হ্যাঁ হয়ে গেল।
বল, তারপরে বল।
শোনো
শুনছি, তখন কান তো খোলা আছে, বল
এটা কোথায় গেল?
কি খুঁজছিস?
বড় ছুরিটা কোথায় গেল বলো?
বড় ছুরি নেই, বড় ছুরিটা ফেলে দিয়েছি আমি।
কোথায় আছে? আছে তো,
না নেই, আপাতত নেই। কেন বল, আমাকে বল, আমি করে দিচ্ছি, বল।
ওটা দিয়ে কাটবে। ওটা দেখো, এরা 1 2 3, ঠিক আছে, হয়ে গেল। আবার কাঁটা চামচ নেবে, তারপরে ওই থালায় নেবে তো, কাশিতে নেবে, আবার একটুখানি সস দিয়ে আবার ওটা দিয়ে মাখিয়ে দেবে, হয়ে গেল।
দে সসটা ফ্রিজ থেকে দে।
কিরকম আইডিয়া, তাড়াতাড়ি হয়ে গেল
একদম তাড়াতাড়ি হয়ে যাবে। দে।
আর ভালো। কেন
তুই এইসব ভুলভাল খাবার খাস রোজ রোজ, রোজ রোজ সস কিসের লাগে তোর?
আইডিয়াটা কিরম বলো?
আইডিয়া ভালো না, একদমই বাজে আইডিয়া।
তাড়াতাড়ি হয়ে গেল।
না তাড়াতাড়ি হবে, খালি তাড়াতাড়ি করার কি আর দরকার তোর?
কিন্তু এইটা তো ভালো করে পেঁয়াজ পেঁয়াজ ডালতে হবে না কমসে কম, বাচ্চাদের জন্য তাড়াতাড়ি হয়ে যাবে।
পেঁয়াজ কেন? তুই বাচ্চা স্বীকার করছিস বাচ্চা, আর বলবি না আমি বড়।
এই বড়, এই বড়, এই বড়, বড় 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 বড়।
আর বলবি না আমি বড়। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি এটা করে দিচ্ছি, আমি এ দেবো।
তুমি দেখেছো তো কিভাবে?
কি হয়েছে?
কি দেবে, কি দেবে?
কি দেবো? সস দেবো, তার ডিশ নিয়ে আয়, ডিশ লাগবে।
আরে তুমি করতে দাও না আমাকে, আমি বানাচ্ছি, আমার ক্যামেরাম্যান বানিয়ে
এটা তুই কি করছিস খুন্তি দিয়ে কেটে কেটে? এটা
ওটা পাবে।
তুই কোত্থেকে শিখেছিস এগুলো খাবারগুলো? কি রে, এই কোত্থেকে শিখেছিস এই খাবারগুলো?
এটা ধরা দিত।
হ্যাঁ, কেটে কেটে কি করছে এটা পুরো? চা ঢালতে হবে, দেখি ছাঁকনি নি। ছেড়ে দে, আমি বানিয়ে দিচ্ছি, ছেড়ে দে।
না,
বানালি তুই?
অনেক কিছু চার্জ আছে, অনেক কিছু দিয়ে আছে।
হ্যাঁ, চামচ আছে, চামচ আছে, চামচ আছে।
আমি সব
কি দিয়েছে তে? সস আর মেয়োনিজ? কি একটা চাট বানিয়ে নিয়ে চলে গেল নিজে নিজে। ফেলে দে, পড়ে গেছে, ফেলে দে, ডাস্টবিনে ফেল। না, তুই ডাস্টবিনে ফেল, ডাস্টবিনে ফেল।
এখানে দুটো, একটা এসি আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার
আর পাউরুটি নেই কিন্তু, তুমি বললে আর চাট হবে না, আমি বলে দিলাম।
ফ্রিজটা নড়ে যাবে।
চা খাবো না।
কয়েক হাজার এমপ্লয়
চাট হবে না, চাট।
কি চা?
আমাদের মাথার উপর গার্জেনের মধ্যে মেয়র।
এই যে চাট করে নিয়ে এসছে একটা,
আরে ভাই এতগুলো আসবে এখানেই খেয়ে নাও।
আমি তো অন্তত মনে করতাম আগে দায় নিত,
হ্যালো
নিজে করেছে কিন্তু, আমি করে দিইনি।
মনে করতাম আমি এসডি বা অ্যাসিস্ট্যান্ট
চিকেন কিমা নিয়ে আসবো?
কি
ইঞ্জিনিয়ার বা চিফ ইঞ্জিনিয়ারের কাছে,
চিকেন কিমা?
চিকেন কিমা?
তাহলে এই চিফ ইঞ্জিনিয়ার আমার অ্যাপয়েন্টমেন্ট, তাহলে আমি আমার দায়িত্ব এড়িয়ে যাই কি করে?
কি হবে? চিকেন কিমা আনতে হবে না। চিকেন কিমা কি হবে?
একটা কাউন্সিলর, সেই কাউন্সিলরের অন্তত এটা হতে পারে কোনো এলাকায়।
হ্যাঁ
আবার বলছি যে খরগোশের কথা বললাম যে আমি এগুলো
তুই রান্না করতে শিখে গেছিস তো?
হ্যাঁ,
সানডে ছুটির দিন, সানডে থেকে তাহলে রান্না বান্না করবি, ঠিক আছে? খালি সানডেটা রান্না করবি, ঠিক আছে? সবাইকে মাংস করে নিবি, প্রেসারে ঢুকিয়ে, প্রেসারে সিটি দিয়ে নিবি ঢুকিয়ে।
মাংস না বলো।
আমার এই সাফল্যের পেছনে
হ্যাঁ রে, তুই বলি রান্না বান্না কর।
আরে ভাই পেশা আমার তো একটা আইডিয়া এসেছিল তাই করেছি, না তো করতাম না।
সব পাউরুটিগুলো সেকে ওখান থেকে সস মেয়োনিজ দিয়ে নিজের মতো করে করে নিল। বাংলা পড়াটা হয়ে গেছে?
হ্যাঁ
বাংলা পড়া হয়ে গেছে?
ওই অনেকটা হয়ে গেল।
তাড়াতাড়ি কর, যেটুকু বাকি আছে খেয়ে তাড়াতাড়ি বস, 7টা বাজতে যাচ্ছে, বুঝতে পেরেছিস?
বসে পড়বো, বসে পড়বো।
7টা বাজতে বসে পড় গিয়ে। আজকে ইংলিশ গ্রামারটা হবে তো?
ও কোনটা?
হ্যাঁ, ইংলিশ গ্রামারটা
তাই তোমাকে মধুর লাগে। ICICI Prudential life insurance, দায়িত্ব মধুর লাগে।
কতটা আছে দেখি। আর এক লট জামা কাপড় তুলতে না তুলতে আর এক লট জামা কাপড় কিন্তু হাজির হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ সোফাতে, এগুলো সব কালকে কাচাকুচি হয়েছে, তোমাদের দেখাচ্ছিলাম ভিডিওতে। কাজী সব পাট করে রেখে গেছে, এগুলো এখন আমাকে সব শোকে মানে কি বলবো ওয়ার্ড্রপে তুলতে হবে। চলো তার আগে ওরা তো মানে চা খেয়ে নিয়ে চা করে দিয়েছি, আর এখন আমি একটু ব্যায়াম ট্যায়াম করে নিই, ব্যায়াম করে তারপরে আমি চা খাবো। আজকে আর টিফিন করছি না, একদম চা খেয়ে 9:30টার সময় ডিনারটাও করে নেবো আজকে। তো চলো আগে ব্যায়ামটা করে নেওয়া যাক। কালকে রাতের দিকে ব্লগটা আমি এন্ড করতে একদম ভুলে গেছি, কারণ ঘুম পেয়ে গিয়েছিলো আর মোবাইলের চার্জটা অনেকটা শেষের দিকে হয়ে গিয়েছিলো। তো ভাবলাম যে থাক, আর হঠাৎ করে রাত 3:30টার সময় ওটা মনে পড়েছে যে আমাকে ব্লগটা শেষ করতে হবে। তো তখন তো আর সম্ভব নয়, কারণ মোবাইলটাও টেবিলে ছিল, আমার সামনে ছিল না। স্কুল থাকলে যদিও ফোনটা নিয়ে শুই, বাট স্কুল নেই যখন ফোনটা নিয়ে শোয়ার কোনো প্রয়োজনই পড়ছে না। এখন সকালবেলা ঘুম থেকে দেরি করে উঠছি, কোনোদিন হয়তো কাজ থাকলে তাড়াতাড়ি করে উঠছি। তো সেই জন্যই ভাবলাম যে সকালবেলা উঠে না ব্লগটা আমি এন্ড করবো। তো এখন ঘড়িতে নেক্সট দিন মর্নিং, এখন 9টা বেজে গেছে অলরেডি। এখন আগের দিনের ব্লগটা আমি এন্ড করছি। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে প্লিজ একটা Like comment করে দিও, আমার চ্যানেলটা কিন্তু subscribe করে দাও। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণে তোমাদের জানাই টাটা।